রোশনাইতে দেখুন আরণ্যক গরিমার বিয়েতে নতুন রূপে রোশনাই। রোশনাই ধারাবাহিকে আসছে নতুন চমক। ইতিমধ্যে রোশনাই ধারাবাহিকের স্লটে আসছে নতুন ধারাবাহিক ঘোষণা করে দিয়েছে চ্যানেল। তাহলে হয়তো এবার নতুন সময়ে যাবে রোশনাই। রোশনাই নতুন সময়ে যাওয়ার সাথে সাথেই ধারাবাহিকে আসছে নতুন চমক। সকলেই জানি পাল্টে যাচ্ছে ধারাবাহিকের প্রধান চরিত্র রোশনাই, মানে অভিনেত্রী অনুষ্কা গোস্বামী। অনুষ্কা গোস্বামীর পরিবর্তে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী তিয়াশা লেপচা। নয় দিন শুটিং বন্ধ থাকার পর অবশেষে শুটিং শুরু হলো রোশনাই ধারাবাহিকের। তবে ধারাবাহিকের সেটে নেই অভিনেত্রী অনুষ্কা গোস্বামী। রোশনাইয়ের ভূমিকায় শুটিং করছেন অভিনেত্রী তিয়াশা লেপচা। তিয়াশা লেপচা রোশনাইয়ের ভূমিকায় এন্ট্রি নেওয়ার হয়তো নতুন প্রোমো আসতে পারে। এছাড়াও নতুন সময়ে দিলে নতুন সময়ে নতুন চমক দিয়ে আসতে পারে রোশনাইয়ের নতুন প্রোমো। বর্তমানে রোশনাই ধারাবাহিকের ট্র্যাক অনুযায়ী আরণ্যক গরিমার বিয়েতেই নতুন রূপে দেখা যেতে পারে রোশনাইকে, কারণ ঝানাক ধারাবাহিক অনুযায়ী রোশনাই ধারাবাহিকের ট্র্যাকটা সেই দিকেই এগোচ্ছে, যেখানে আরণ্যক গরিমার বিয়েতে বাধা দেয় রোশনাই। এবার হয়তো সেই নতুন প্রোমো আসতে পারে। আপনারা রোশনাইয়ের নতুন প্রোমো দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। রোশনাই ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।